আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TAFE two four five D I planetary plus new model গাড়িটি। গাড়িটি খুবই আকর্ষণীয়, অয়েলি মাছ ব্রেক, সাথে ইটালি ব্র্যান্ডের মাস্কিও রোটার, চোদ্দো নয় আঠাশ টায়ার ব্যবহার করা হয়েছে। পিছনে চোদ্দো, সামনে ছয়শো ষোলো টায়ার, ছিচল্লিশ এসপি সাতাইশশো সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। কনস্ট্যান্ট ম্যাক্স গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। Side shift gear, mark one A hydraulic pump, TAFE two four five D I tractor. গাড়িটি খুবই আকর্ষণীয়। যারা এই গাড়িটি ব্যবহার করেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন গাড়িটির সার্ভিস কেমন। সামনে আকর্ষণীয় বাম্পার, সাথে একশো কেজি ওয়েট ব্যবহার করা হয়েছে। আকর্ষণীয় বাম্পারের সাথে একশো কেজি ওয়েট দেওয়া আছে গাড়িটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার থাকবেন। ট্যাফে ট্রাক্টর সম্পর্কে জানতে কমেন্ট করুন। নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টু ফোর ফাইভ গাড়িটি সম্পর্কে সকলের তথ্য দিয়ে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।